হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে পাবো। তো বাড়িতে নতুন দুই জোড়া সদস্য আসছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো চলো দেখতে পাবো বন্ধুরা। তো আমি বাড়িতে নতুন সদস্য যে আনছি, তো মাস্টার কেজে আছে, তো মাস্টার কেজে ঢুকে ঢুকে তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা, আমি পাখিগুলোকে যেটুকু খাবার দিই, মানে মাপের একটা খাবার দিই, মানে খাবার দেওয়ার পরে এরকম অল্প বাসে আমি এখানে দিয়ে দিই, মানে বাসি খাবারটা ওইখানে দিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ যে সদস্যগুলো দেখো, দুই জোড়া ফিন্স, এই যে এখানে কয়টা আছে, তিনটা না আর একটা কোথায়, ওই দেখো সাদা। তো ফিন্সগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে বলো তো কেমন হয়েছে ফিন্সগুলো বন্ধুরা। সব জোড়া জোড়া আছে দেখো, মোটামুটি আছে, ভালোই আছে, কিন্তু কিছু কিছু ফিন্স কীরকম ঝিম পারতেছে, সেই জন্য একটু অসুবিধা। যাই হোক, তো দেখি কি হয়। তা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে পারলে বাড়ির সদস্য কি ছিল, ফিন্স পাখি দুই জোড়া। তো এদিকে দেখো জাবা পাখি আর লাভ বার্ড। এখানে একটা ডাল দিয়ে দিয়েছি, কারণ সবসময় দেখি নেটের এই যে বাতার উপর বসে থাকে, সেই জন্য আমি ডালটা দিয়ে দিয়েছি যেন এর উপরে বসে থাকতে পারে। তো বন্ধুরা এই সদস্য যে আনছি, সদস্যর সাথে আনছিলাম এই যে বাসা, এই বাসাটা আগে এক জায়গা বানবো, বানতে সদস্যগুলোকে ছাড়ি, ছাড়ে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ এক হাতে ভিডিও করা আর হচ্ছে এই বাসাটা এক জায়গা বান্ধা, এটা হবে না, সেই জন্য আমি আগে বান্ধে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো চলো ভিডিওটা মানে দেখতে থাকো, কিন্তু স্কিপ না করে। বন্ধুরা আমি তো বাসা বাঁধতে দিলাম, আর দেখো জোড়া জোড়া এক জায়গায় বসে পড়ছে এখানে, এই জোড়াটা এই জোড়া, আর ওদিকে ওই দেখো ওই জোড়া, মানে জোড়া জোড়া বসে পড়ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ। আর বাসাগুলো কোথায় বানছে তোমাদেরকে দেখাই। এই দেখো বাসাগুলো বানছে, একটা এখানে বানছে, এই যে বাসাটা কেমন হয়েছে, একটা এখানে বানছে, আর একটা বানছে যে এখানে, দেখতে পাচ্ছ, এই দেখো। তো বন্ধুরা মাস্টার কেজে তো পাখিগুলো ছেড়ে দিলাম। যাই হোক, এখন খালি অপেক্ষা দেখবো যে কতদিনে মানে সেট হতে পারে এই খাঁচার মধ্যে আর মাস্টার কেজেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সব পাখিগুলো খুব সুন্দর খেলা করতেছে। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।